বন্ধু সময়কাল ভালোই যাইতেছে এমনি। হ্যাঁ এই সিনিয়র আইতেছে।
বন্ধু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ। কিরে তোর কি অবস্থা?
ভাই ভালো, ভাই ভালো।
তোরা কি আড্ডা মাড্ডা দিয়েছিস নাকি?
হ্যাঁ বড় ভাই, এমনি কথা কইতেছি।
হ্যাঁ ভাই, এই যে বন্ধু বান্ধব একটু ভাই আড্ডা দিতেছি,
আচ্ছা থাক তাহলে, তোরা ভালো থাক। যাই আমার একটা কাজ আছে।
চা খেয়ে যান ভাই।
না অন্যদিন আমনে যাইস, আমকে এলাকায় যাইস।
আচ্ছা আচ্ছা ভাই আইসেন।
আচ্ছা ভাই, আইন কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
বন্ধু এই এলাকার ছোট ভাইগুলো অনেক ভালো রে।
ভাই হেরা যে গেল, আপনি এত হ্যাঁ করে সম্মান করেন কে লিগা?
এখন তোর আমি কি কইতাম, তোর মনে কর যে হেরা তো আমগো বড় ভাই, হ্যাঁ তো আমার বড় ভাই আমি ব্যক্তিগতভাবে হেরা সম্মান করি। দেখ তোরা আমার ছোট ভাই, আমি তোর লগে লগে সবসময় আড্ডা দিয়ে যাই করি না কে, তোরা আমার সম্মান করস। আমি তোরা কোনো জায়গায় যা যদি বিপদে পড়স, আশা করি যে আমি সবখানে যাবো, এটা তোরা এই ভরসাটা আমার উপরে রাখতে পারস। হ্যাঁ কারণ আমি আমার জায়গা থেকে এটাই ভাবি, সিনিয়র সিনিয়র, হ্যাঁ সিনিয়রের উপরে কোনো কথা নাই গা। আমরা যতই ইয়া করি, যতই পাওয়ার থাকে আমগো, হয় এটা জানি হ্যাঁ এমন পাওয়ার নাই, কিন্তু এর লাগে কি হ্যাঁ সম্মান দিব না? তো মনে কর যে এখন আমি যেটা চিন্তা করি, ধর আমগে এলাকায় আমগো পাওয়ার আছে, এনে আমার কেউ কিছু কইতারতো না, কিন্তু ধর আমি হ্যাঁ গো পুবপাড়ায় যায় যদি একটা গ্যাঞ্জাম লাগি, যদি ভাইয়ের লগে আমার ভালো সম্পর্ক না থাকতো, তাইলে কি আমি যে পাওয়ার লয়ে চলতে পারি এখন, সেই পাওয়ার লয়ে এখানে চলতে পারতাম?
না ভাই।
পারতাম না। তো আমি সবসময় এটাই ভাবি যে বড় বড়ই, হ্যাঁ এবার আপনা ভাই হোক আর যাই হোক, বেড়ারে আমার সম্মান করা উচিত। এই কারণে আমি বেড়ারে সম্মান করি, হ্যাঁ আমার স্নেহ করে। আমি যদি আজকে যাই হ্যাঁ হ্যাঁ এলাকার একটা পোলাবানির লগে গ্যাঞ্জাম লাগি, আমার হ্যাঁ যেমনি হোক বাইর করে সূর্য আমার লাগতে ছুটাই দিব যে না এটা আমার ছোট ভাই। হ্যাঁ আর যদি আমি হ্যাঁ লগে ভালো সম্পর্ক না থাকতো, তাইলে কিন্তু মনে করো আমার হ্যাঁ এই সাপোর্টটা দিল না। ভাবতো কেরা না কেরা কোন এলাকার পোলাবেন, হ্যাঁ আমার দেখা লাভ আছে, কি কস তুই, বুঝছস?
হ্যাঁ ভাই, আপনার কথাটা ঠিকই কইছেন।
তো সব সময় একটা জিনিস মাথায় রেখা বা মাইনা চলার চেষ্টা করবি যে সিনিয়র সিনিয়র, সিনিয়রের সম্মান সবসময় দিতেইব। হ্যাঁ আমি যদি চাইতাম বা আমি পারলে হ্যার সামনে বিড়ি সিগারেট খাইতে পারতাম, কিন্তু সেটা করলে কিন্তু হ্যাঁ আমি হ্যাঁ সম্মানটা দিলাম না, হ্যার কাছে আমি খারাপ হয়ে যেতাম গা। তো হ্যাঁ আমার অন্যরকম ভাবে দেখতো। এখন আমি হ্যাঁ সম্মানটা দেই দেখা হ্যাঁ মনে কর যে আমারও ভালোবাসার চোখে দেখে, ছোট ভাইয়ের চোখে দেখে, আদর যত্ন করে। তো এই জন্য আমি সবসময় কই যে সবসময় চেষ্টা করবি মানুষের লগে সিনিয়র যারা আছে সবার লগে ভালো ব্যবহার রাখার, যারা জুনিয়র আছে হ্যাঁ করে সবসময় স্নেহের চোখে দেখার, আর মুরব্বী করে সম্মান দিবি সবসময়, তাইলেই আমগো পরিবেশ সমাজ সবকিছু সুন্দর থাকবো। আমার কথা বুঝতে পারছিস তোরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনার কথাটা বুঝছি।
তো আমি চাই যে আমি যেমনি আমার বড় করে সম্মান দেই, ছোট করে ভালোবাসা দেই, তোরাও ঠিক তো বড় করে সেম এইভাবে সম্মান দিবি, ছোট করে ভালোবাসা দিবি। তাইলে যে উপরের থেকে যে সিনিয়র জুনিয়রের যে লেভেলটা নামছে না, সবকিছু মনে কর যে একটা সুন্দর ভারসাম্যর ভিতরে থাকবো। তো আমি তো করে এই জন্যই বললাম যে আমি কেন হ্যারে সম্মান দিই? হ্যাঁ রে না, মানে আমার যত সিনিয়র বড় ভাই আছে, হ্যার চেয়ে বড় সিনিয়র আছে, হ্যার চেয়ে বড় সিনিয়র আছে, তো সবার আমি কেন সম্মান দিই সেটাই তোকে আমি বুঝাই কইলাম। তো তোরা এটা করার চেষ্টা করবি। আর সিনিয়র সিনিয়রই, হ্যাঁ, এটার কোনো আর তুলনা হয় না, এই পর্যন্তই। যদি মনে কর যে তোকে এটা লইয়া কোনো ইয়া থাকে তাহলে আমার জানাই সমস্যা নাই, কিন্তু আমার লগে চলতে গেলে বা আমার সাথে থাকতে গেলে সবসময় বড় করে সম্মান দিতে হবে, ছোট করে ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তুই ঠিক আছে?
হ্যাঁ ভাই, বুঝছি ভাই।